আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম অনেক হারাম আমরা জানি কিন্তু এই হারামটা আমরা অনেকে জানি না আত্মীয়র সাথে আপনি চিরতারের সম্পর্ক ছিন্ন করে ফেলছেন কোনো যোগাযোগ নাই একদম সম্পর্ক কাট করে ফেলছেন আপনি হারামে লিপ্ত আছেন এখন কথা হলো কারা আত্মীয় এর উত্তর হল যে আত্মীয়র সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ সম্পর্ক ছিন্ন করা হারাম তার হলো রক্ত সম্পর্কীয় আত্মীয় যাদের সাথে আপনার ব্লাডের সম্পর্ক আছে রক্ত সম্পর্ক আছে এই আত্মীয়ের মধ্যে এক নম্বরে চলে আসে বাপ এবং সন্তান মা বাপমা এবং সন্তান কারণ বাপমার সাথে সন্তানের সম্পর্ক রক্তে এরপরে হলো ভাই বোন তারপরে ভাতিজা ভাতিজি তারপরে চাচা ফুফু দাদা দাদি এরা সব রক্ত সম্পর্কীয় তারপরে মায়ের দিককার মা খালা মানু তারাও মায়ের দিককার আত্মীয় কিন্তু এক নম্বরে যাদের আত্মীয়তার সম্পর্ক আপনার সাথে সবচেয়ে বেশি যাদের ব্লাডের সম্পর্ক আপনার সাথে প্রথম তারা হলো আপনার বাবার দিককার যারা আছেন বাবা চাচা দাদা দাদি ভাই বোন এবং মা বাপ ভাতিজা ভাতিজি এরা আমাদের দেশে এই সমস্ত আত্মীয়দের সাথে বরং আরো লাগালাগি বেশি থাকে ঠিক না বেটি ওই দূরের কোথাকার কোন আত্মীয় তার সাথে খুব দোস্তি আমি এই জন্য বলি ক্লাস আছে ভাই এক নম্বর ক্লাসের আত্মীয় হলো এই যাদের কথা বললাম বাপ চাচা দাদা দাদি ভাই বোন ছেলে মেয়ে এরা আর দুই নম্বর বা দ্বিতীয় শ্রেণীর আত্মীয় হলো মায়ের দিককার যারা আছেন মামো খালু আরে মা আপনার খালা তারপরে আপনার নানা নানি এরা আর তিন নম্বর রাত্রি অর্থাৎ থার্ড ক্লাস আর কি থার্ড ক্লাসটা বললাম না তিন নম্বর হলো শ্বশুর বাড়ি থার্ড ক্লাস বললে আরেক মুসিবত মহিলার রাগ হয়ে যাবে থার্ড ক্লাস না তৃতীয় তৃতীয় প্রকারে যায় পড়ে কোনটা আর আমাদের দেশে ওইটা এখন কয় নম্বরে এক নম্বরে ভাইরা মা এটাও ঠিক যে যারা এক নম্বরের আত্মীয় তারা অনেক সময় এত শত্রুতা করে যে দেখা যায় দুনিয়ার কেউ এত ক্ষতি করে না চাচারা যত ক্ষতি করে দুনিয়ার কেউ এত শত্রুতা আত্মীয়কে কষ্ট দিচ্ছে তো হারাম করতেছে কিন্তু আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন অন্তত তার সাথে কানেক্টেড থাকার যদি সে আপনার ক্ষতি করে কানেক্টেড হলে তাহলে আপনি দূরে থাকেন কিন্তু তা না হলে যথাসম্ভব তার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করেন। আমরা এখন দেখা যায় যে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে কোনো খোঁজ খবর নাই এরকম বহু লোক আছে যে কিছুই হয় নাই ভাই আপনার আপনার কি বলে চাচা তারপরে ফুফু তাদের সাথে কোনো যোগাযোগ নাই অনেকের তো গন্ডগোল ফাসাদ আছে অনেকের গন্ডগোল ফাসাদও নাই তারপরে কোনো যোগাযোগ নাই আজকাল ফেসবুকে আমাদের এক একজনের পাঁচ হাজার করে বন্ধু পাঁচ হাজার বন্ধুর হক আদায় করতে করতে এই সমস্ত আত্মীয় গনার টাইম আমাদের নাই। কেমতের দিন আল্লাহর কাছে এই পাঁচ হাজার বন্ধুর কথা যদি বলেন আল্লাহ দোস্তদের হক আদায় করতে গিয়ে ইনবক্সে মেসেঞ্জারে ওরা লাইক দিছে এই জন্য পাল্টা লাইক দেওয়া লাগছে কমেন্ট লিখছে এই জন্য পাল্টা রিপ্লাই দেওয়া লাগছে নাহলে দোস্ত নারাজ হয়ে গেছে ওদের হক আদায় করতে করতে আল্লাহ সময় পায় নাই চাষা ফুকুর আদায় করার হক আদায় মুগুরের মায়ের একটাও নিচে পড়বো যে দুই নম্বর দোস্ত তোরে পাতাইতে বলছে কি এই সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো আমাদেরকে আজকাল অনেক বেশি অসামাজিক করে দিচ্ছে কাজের জায়গায় খবর নাই অজায়গায় সব এনার্জি দিয়ে আছে অতএব আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে চলবো তো ইনশাল্লাহ একজন এক সাহাবি নবীজির কাছে বলছে রাসুল্লাহ আমি তো আত্মীয়র সাথে ভালো থাকতে চাই কিন্তু তারা তো আমার ক্ষতি করে নবী করিম সাল্লা সাল্লাম তখন বলেছেন তুমি যা বলছো যদি এরকমটা সে করে তোমার ক্ষতি করে আত্মীয় হয়ে তাহলে ও তোর কুপাল শেষ করতেছে ধ্বংস করতেছে আত্মীয় প্রতি অবিচার করে বা তাকে কষ্ট দিয়ে কিন্তু তুমি মনে রাখবা লাইসাল ওয়াসেল মুকাফি তোমার আত্মীয় তোমার সাথে ভালো আচরণ করলে তুমিও ভালো আচরণ করো সে তোমার ছেলেকে গিফট দেয় তুমিও তার ছেলেকে গিফট দাও এর নাম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা না এটা তো যে কোনো মানুষই ভালো করলে তার সাথে পাল্টা ভালো করে আত্মীয় যদি তোমার সাথে খারাপও হয় তুমি খারাপ অন্তত করবা না চেষ্টা করবা ভালো কিছু করার সবর করার প্রতিহত করবা তুমি জরুম সহ্য করার দরকার না কিন্তু তুমি খারাপ করবা না এবং পাললে সম্পর্ক রক্ষা করবা এটাই হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা